শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো বন্ধুরা, সবাইরে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ছোটোদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানাই। তো এই যে পয়লা বৈশাখ শুরু হইলো বন্ধুরা, ঘুম থেকে উঠে বেরো বেরো। তো সারা বছর হয়তো আমি বেরো বেরোটাই দিব। তো ছোট্ট একটা মিনি ব্লগ, আশা করি তোমরা ভালোই লাগবো, তো তোমরা দেখতে থাকো। তো ব্যাপারটা কী হইলো বন্ধুরা, অঙ্কিতের আসতে বন্ধুরা পয়লা বৈশাখের দিন নববর্ষের দিন একটা কম্পিটিশন, আর্ট কম্পিটিশন। এটা আসতে বন্ধুরা লাই মুখরা। তো স্নান টান করে সকালে ঠাকুর করে দিয়া তারপরে বন্ধুরা অঙ্কিতের নিয়ে বাড়ি গেলাম তার কম্পিটিশনের স্থানে পৌঁছানির লাগে। তো এটা আসতে বন্ধুরা লাইমুখরা ব্রেড ক্যাফেতে। তো ওই যে দেখো জায়গাটা দেখো বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে খুবই সুন্দর। তো আমি একটু ভিডিও করি, এখানে একটা সুন্দর জায়গা আছে, তো একটু ভিডিও করিয়ে নিই। তো অঙ্কিতের ঢুকাইলাম, তারপরে একটু আমি ভিডিওটা করলাম। করার পরে বন্ধুরা দেখি এখানে মানে বেশ মানে অনেক অনেক স্টুডেন্ট আছে, তো তারা সবাই গেছে। তো অঙ্কিতের আমি একটু জলদি নিয়ে গেছি বন্ধুরা, কারণ বৃষ্টির সাজ আছে, বৃষ্টি হয়ে যাব, তো হই না ফটাফট তারা ঢুকাই দিই। তো এই যে তারা ঢুকাইলাম, তো পরে আমি নিতেই বন্ধুরা, আর অনেক বৃষ্টির সাজ, তো ফটাফট আমার ঘর থেকে বাড়াইতে লাগবো, মানে লাইন থেকে এখান থেকে বাড়িয়ে ঘরে যাইতে লাগবো। যেহেতু আজকে পয়লা বসে অনেক রান্না টান্না আছে, আর কতটুকু করতে পারবো জানি না বন্ধুরা, তবু যাই। তো এই যে দেখো বন্ধুরা, বাইরের ভেন্যুটা তারা লাগাই যে কম্পিটিশনের ইয়েটা, আর এই যে দেখো লাইমুকরার এই যে তারা জায়গাটাকে বন্ধুরা। তো বন্ধুরা ফটাফট আই গেলাম গোটা, ইয়ে দেখো এই যে দেখো মটন নিয়ে আমি পড়ে গেলাম, ঝাঁপিয়া পড়ে গেলাম মটনের উপরে। তো তারপর বন্ধুরা এটা মেরিনেট করে রাখলাম, তখন আমার রান্নাটা শুরু হইব। তো বন্ধুরা আজকে তোমরা কী কী রান্না করলা, কে কে কী রান্না করলা প্লিজ তোমরা কমেন্ট করে জানাইও। তো আমার ঘরে আজকে বন্ধুরা মাংস আছে, ডাল আছে, ভাজি আছে, চাটনি আছে, আর একটা মাছের ঝোল বানাইব। তো মাংসটা দিয়ে খাওয়াইব বন্ধুরা, সবাই মাংসটা বেশি ভালো পায়। তো এই যে দেখো ফটাফট রান্না শেষ করে, তো আজকে সবাই নববর্ষের শুভেচ্ছা জানাই বন্ধুরা। তো আজকে এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানাইও। আর এই যে দেখো বন্ধুরা আমি সাজাইলাম আজকে মাংস দিয়ে সাজাইছি বন্ধুরা। এই যে দেখো সালাদ দিলাম, লেবু শসা দিলাম, আর এই যে দেখো মাংসের কালারটা তো খুব মস্ত হয়েছে। তো এটা আমার মেয়ের থালি বন্ধুরা, তো একটু সাজাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে, তারা তো মাছ টাছ নিত নাই বা ডাল টাল নিত নাই। তো এই যে দেখো, হ্যাঁ সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে চাওয়া নববর্ষের দিন, সবাই যাতে ভালো থাকো। তো বাবাই বন্ধুরা, নেক্সট কোনো ছোট্ট একটা মিনি ব্লগে দেখা হইব। তো বাই, টাটা।